Hello everyone, welcome to my channel Poulomi's mix story. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও দেখো ভালো আছি। ভুবনেশ্বরে একটা দিন কাটিয়ে পরের দিন আমরা এখন জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের দিনটা bhubaneswar ঘুরে চলে যাব পুরী, আর তাই আমরা ভাবলাম আজকের দিনটা এই সামনাসামনি udaygiri, খণ্ডগিরি, তারপরে লিঙ্গরাজের মন্দির এগুলোই ঘুরে দেখা যাক। তারপরে এই অটোটা ঠিক করা হয়েছে, এই অটোর মধ্যে সমস্ত ব্যাগপত্র তুলে একেবারে ঘুরে বেরিয়ে পড়ব। আর আজকে দেখো আমরা পুরো পার্পেল হয়ে গেছি, আমি আর আমার দু বোন, তিন বোন মিলে পুরো পার্পেল কালারের ড্রেস পরে আজকে পুরো পার্পেল হয়ে গেলাম। তারপরে আমরা প্রথমেই চলে গেলাম udaygiri, খণ্ডগিরি, ওখানে ঘুরে দেখব বলে। এই udaygiri আর খণ্ডগিরি এখানে প্রথমে প্রবেশ করতে হলে আমাদের টিকিট কেটে নিতে হবে। তারপরে আমরা টিকিট কেটে ভেতরে চলে গেলাম। আর এখানে দেখার মতো বলতে পাহাড় রয়েছে, আর পাহাড়ের উপরে মন্দির রয়েছে কিছু, এইসবই ঘুরে ঘুরে দেখার মতো। তারপরে দেখো আর চারপাশে কিন্তু অনেক গাছপালা, বন জঙ্গল টাইপেরও রয়েছে। আর এখানে কিন্তু অনেক হনুমানও থাকে, এদের থেকে খুবই সাবধান, কারণ এরা যখন তখন তোমাদের উপর অ্যাটাক করতে পারে। কারণ পার্স, ফোন, ছোটোখাটো ব্যাগ এইগুলো কিন্তু এরা নিয়ে নিতে পারে। তবে এই পাহাড়ি এলাকাটা খুবই সুন্দর ছিল, কারণ এই পাহাড়ের ধার থেকে পুরো শহরটা ভালোভাবে দেখা যাচ্ছিল, জাস্ট অসাধারণ লাগছিল। তারপরে আজকে এখানে ঘুরতে এসে আমি কিছুক্ষণের জন্য আর একটু হলে আমার ফোন নিয়ে নিতে পারতো হনুমান, আর আমি তো সেই ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, মোটামুটি ঘুরে বেশ ভালোই লাগলো। আর চারপাশের পরিবেশটা দেখছো, অসাধারণ সুন্দর লাগছে। আমি যখন অনেক ছোট ছিলাম, মানে ওই 5 বছর মতো বয়স হবে, তখন আমি এসেছিলাম একবার বাবা মায়ের সঙ্গে। কিন্তু সেই স্মৃতি খুব একটা মনে নেই, তবে অনেকটাই মনে আছে যদিও, তবে অনেক কিছু চেঞ্জও হয়ে গেছে। আজ আমরা বাবা মা বনু সবাইকে নিয়ে এসেছি, কারণ তখন আমি অনেকটা ছোট ছিলাম আর তখন আমার বনু ছিল না। যাই হোক, সবাই মিলে এসে আর একটু সময় কাটিয়ে ভালোই লাগলো, কিন্তু খুব রোদ আর গরম ছিল। তারপরে আমাদের মনে হলো একটু ভুট্টা সেদ্ধ খাওয়া যাক, তাই আমরা চলে গেলাম আর এখানে ভুট্টা সেদ্ধ নিয়ে নিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম লিঙ্গরাজের মন্দির। আর লিঙ্গরাজের মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভিতরের কিছু ভিডিও করতে পারিনি, বাইরে থেকে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু ওখানের ভেতরটা আমার খুবই ভয় লেগেছিলো, কারণ ওখানের পরিবেশটা একেবারেই অন্যরকম একটা ভয়ানক পরিবেশ। কেন জানি একটু ফাঁকা ফাঁকা আর পুরনো মন্দির সব কিছু মিলিয়ে পরিবেশটা আমার একটু ভয়ই লেগেছিলো। আর লিঙ্গরাজের মন্দিরে যে ঠাকুরগুলো রয়েছে, আমার ঠাকুরগুলো একটু অন্যরকম লেগেছে, মানে আমরা যেমন ঠাকুর দেখি সেরকম না, সব কিছু মিলিয়ে পরিবেশটা পুরো ভয়ানক পরিবেশ লাগছিল। আর ওখানটা পুরো নিস্তব্ধ, চুপচাপ। আর আমরা আজকে গেলাম, লোকজনও কম ছিল, তাই একটু আমার ভয় লেগেছে। তারপরে আমরা এখানে দুপুরের খাওয়া দাওয়া করে ফেললাম। আর এখানে দেখো লাঞ্চের মেনুগুলো পুরো অন্যরকম, আমাদের বাড়ির থেকে আলাদা, মানে বাড়ি কেন বলবো, আমাদের ওখানের থেকে আলাদা। এখানে দেখো ফ্রায়েড রাইস ছিল, ভাত ছিল, তার সঙ্গে সিমাই।
আর লুচি, পাঁপড়, ডাল, সম্বর, সবজি ভাজা, রায়তা সব কিছু একসঙ্গে। এরপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিকেলের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম পুরী যাওয়ার জন্য। আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুরীর ভ্লগ নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। নতুন ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.